হুজুর, এই তো আমি একটা সমস্যায় পড়ে গেছি, আপনার তো কোনদিন কয়নি।
ক
মানে হঠাৎ আমার দুই নম্বর বউটা আসতে চাচ্ছে এখানে, এখন কি করি কোন তো?
কি কস, তোর দুই নম্বর বউ এদিকে আসতেছে বলছ?
হ্যাঁ ও হ, মানে সে আর না এসে ছাড়বে না, এখন কয় তুমি যেখানে থাকো আমি একটু যাবো, তাই এই জন্য আমি আসতে বলেছি, আপনারা তো আমি জানাইনি।
যাক গা, তুই আমার অ্যাসিস্ট্যান্ট, তোর কথা রাখতেই হইবো। তুই অনেক কাজ করস আমার, কোনো অসুবিধা নেই। তুই একটা কথা রাখছিস, আমি কি ফালাইতে পারি? বউ কি সুন্দর,
বউ মানে সেই আমার সুন্দর, আমার ঘরে বউ আমার গ্রামে নেই একটাও।
কস কি এরকম বউ একটা গ্রামে তোরে বিয়া করে আনলো, আচ্ছা, বিয়া করছে না কট খাইছস কোন জায়গায় ধরা খায়?
না মেয়েটা আমি গেছিলাম বেড়াতে, বেড়াতে গেলি মেয়েটা আড়ালে মানে চোখটি নিয়ে আমার মারিছে, চোখটি নিয়ে মারলে আমি আবার শরম পাই তো, আমি একটু শরমে হাত ডালে গেছি, আমার যে কম্পার্ট করে ধরে ফেলে, ধরে করে যে আপনার আমার পছন্দ হয়, আপনার আমি বিয়ে করবো, না আমি বাঁচবো না, এই করে মানে আমার বিয়ে করে ফেলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই যে দরাদরি করস আমারই তো দোষ কেমন জানি, ওরা দইরা কি জানি করছস, জাদু করে আলাইছস, বিয়াটা করে ফেলাইছস। হ্যাঁ ঠিক না?
হ্যাঁ
যাক গা, অসুবিধা নেই, তোর বউটা আসুক, কোনো অসুবিধা নেই। তুই এত বছর ধরে আমার কাজ করস, তুই একটা কথা রাখছস, আমি রাখুম না, আর তুই তো প্রাপ্ত।
হ্যাঁ
ঠিক আছে, সারাটা জীবন আমার লগে কাটায় গেলি। যাক গা, তোর বউটা আহুক, দেখি যদি হয় তাহলে ব্যবস্থা করে দেবো। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আমি তো একটা রুমে থাকি, ওরে ওই রুমে কি রাখা যাবে হুজুর?
হ্যাঁ আরে রুম ব্যবস্থা করে আগে বউটা আহুক, দেখি না তোর বউটা, তারপর ব্যবস্থা করে। আমার এত বড় বাড়ি, জায়গা কি কম আমার? হ্যাঁ একটা দুইটা বাড়ি, তুই জানোস না আমার কতগুলি বাড়ি?
হ্যাঁ তাহলে হুজুর, তাহলে আমার মাফ করে দিয়েছেন, আপনার না জানে বিয়ে করেছি, না জানে বউ রাখতে করেছি।
তাহলে আরে বিয়াটা হলো একটা ভালো জিনিস, এটা সবার ভাগ্য হয় না। তুই যেন হইছে কইরি ফেলাইছস, তোর বিয়ার খরচা মরচা সব আমি দেবো, অসুবিধা নেই। ধুমধারাক্কা করে আবার বিয়া করাম, অসুবিধা আছে?
হ্যাঁ ঠিক আছে হুজুর।
কিরে কেটাইলো?
ও ও মনে হয় আসে পড়ছে নাই, আমি আমি খুলে দিয়ে আসি,
দেখ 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 দেখ। হায় রে কাসেম, এই বয়সে তোরে প্রেম করে হারায় বিয়া করে হারাইছে, আল্লাহ জানে কেমন বউ।
ওই যে আসে পড়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। এটা কাসেম তো বউ?
হ্যাঁ এই আমার বউ।
আপনি ভালো আছেন?
এ, জি আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে তো ভালো ছিলাম না, তবে আপনাকে দেখে না, আপনার কাছে আমি বিয়ে করেছি আপনাকে শুনে এখন পুরোপুরি ভালো। হ্যাঁ আচ্ছা, আসতে তো কোনো অসুবিধা হয়নি আপনার?
না না, আমার আসতে কোনো অসুবিধা হয়নি।
কাসেমটা না খুব বাজে লোক জানেন, আমাকে আগের থেকে জানা নেই। আগের থেকে যদি জানাতো তাহলে আমি কিন্তু আপনাকে ফুল বিছিয়ে সুস্বাগতম জানাতাম।
না না, এভাবে বলে আমাকে লজ্জা দিবেন না, আমি ঠিক আছি।
আচ্ছা যাকে যাকে, আপনার অনেক হিস্ট্রি শুনেছি, অনেক কথা শুনেছি, আমি আরো শুনবো, অসুবিধা নেই তো?
না।
হ্যাঁ কাসেম, আচ্ছা ঠিক আছে, এই শুন, এই ঘর আজকের থেকে তোকে দুজন দিয়ে দিলাম, আমি বাগান বাড়িতে ওই রুমে থাকুম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই ঘরটা পছন্দ হয়েছে আপনার? হয়েছে তো?
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে।
এটা আমার পার্সোনাল ঘর, বুঝছেন, আমি সবাই দেই না, বিশেষ করে কাসেম তো আমার খুব ঘনিষ্ঠ লোক, আর সেই ঘনিষ্ঠ লোকের বই আপনি মানে সেই কারণে দিলাম। আচ্ছা আপনার কিছু লাগলে, যা যা লাগবে আপনি আমাকে না কাসেমকে বলেন, ঠিক আছে, সব ব্যবস্থা হয়ে যাবে।
ঠিক আছে।
ঠিক আছে তাহলে কাসেম আমি যাই, ঠিক আছে, যা যা লাগবো আমারে বলিস। হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার আগেও দিয়ে আসি আমি।
না না এগোতে হবে না, নতুন বউ তোর, তুই সময় কাটা, আমি যেতে পারবো। আসি।
জি। না, ভালোই বুঝলাম। তোমার মালিকটা তো খুব ভালো, খুবই সুন্দর, হ্যান্ডসাম।
আমার মালিক আমারে, আমি মালিককে তো কইনি, মালিককে আসতে কইছে তুমি আসার দশ মিনিট আগে। কেন মালিক তো শুনে মানে খুশি হয়েছে। হ্যাঁ মালিক, আমার মালিক তো খুব ভালো।
তা দেখেই বোঝা যায় তোমার মালিকটা যে কত ভালো লোক। কি সুন্দর তার এই রুমটা ছেড়ে দিয়ে চলে গেল, খুবই ভালো।
না ওনার রুমের অভাব নাই, ডাক বাংলা থাকবেন, ওনার বাংলা বাড়ি আছে, ওইখানে থাকবেন আজকে না, আর দুই তিন দিন যা থাকি আমরা তুমি আবার বাড়ি যেও।
চিন্তা করতেছি আর বাড়িতে যাব না, তোমার সাথে এখানেই থেকে যাব। শোনো না, এই যে এই ঘরটা না, তোমার মালিক যে বললো একেবারের জন্য আমাদের দিয়ে দিতে, আমার এই ঘরটাই খুব পছন্দ হয়েছে, আমি এই ঘরেই থাকতে চাই।
হুম
আর তুমি চাইলে তুমি আলাদা থাকতে পারো, সমস্যা নাই, আমি না হয় একাই এই রুমে থাকবো,
আর তা কি করে হয়, আমি তোমার বিয়ে করেছি, তোমার একসাথে থাকবো, আর না তুমি আলাদা থাকতে চাও, আচ্ছা ঠিক আছে আলাদা আমি থাকবো, তা একাই তো থাকি, আমি চাকরি করি। আচ্ছা তাহলে আমার কাম সারিয়ে আমার চলে যাও।
সমস্যা নাই। কারণ কেন বলছি জানো, খাটটা না অনেক ছোট, এই খাটটা তো আমার একাই লাগবে, সেই জন্য বলছিলাম।
হ্যাঁ তুমি মোটা মানুষ, তোমার তো খাট একাই লাগবে, আমার খাটও ছোট, আমি অনেক সিঙ্গেলে থাকতে পারবো। তুমি কষ্ট করে আইছো, জার্নি করে আইছো কত দূর, তুমি শো একটু শো।
না, আমি ঠিক আছি, আমি এখানে বসে ঠিক আছি, আমি না হয় বসে বসেই রেস্ট করি, তোমার যদি কোনো কাজ থাকে তুমি সেরে আসো।
না আমার কাজ আমি সারবানি, তুমি একটু রেস্ট নাও, তুমি এনে ওঠো, তোমার তোমার ছাড়া আমি থাকতে পারি না, তাও না তোমার বিয়ে করছি আর তুমি ওখানে থাকবা। আমি তোমার একটু শরীরটা আটটা বলে দিই, মাথা টাথা বুঝে দিই, আমার তোমার না।
ফোন বাজতেছে তোমার।
ফোন করার টাইম পাবো না, দশ মিনিট পরে কর, না আমি আধা ঘন্টা পরে কর। হ্যালো,
হ্যাঁ কাসেম, আমি আমি তোর মালিক বলছি।
হ্যাঁ হুজুর বলেন বলেন, শুনতেছি।
শুনবে ভাই, একটা বিপদ হয়ে গেছে।
কি বিপদ?
হেড অফিস থেকে কালকের মধ্যে আমার ওই যে নরসিংদীর ফ্যাক্টরির সমস্ত কাগজ সাবমিট করতে হবে, ঠিক আছে? এখন তো ভাই আমার অবস্থা বেশি ভালো না, বাইরে গাড়ির ড্রাইভার নিয়ে বসে রয়েছে। তুই গাড়িটা নিয়ে তাড়াতাড়ি, এই তিন চার ঘন্টা লাগবে, তুই কাজটা সেরে আস, মানে কাগজপত্রগুলি নিয়ে আসে বল। হ্যাঁ ভাই।
হ্যাঁ হুজুর, হ্যাঁ আজকে রাতটা খেয়ে গেলে অত না।
আরে রাত তো অনেক, সারা জীবনই রাত পাবি তাই না? একটা রাত গেলে কি হয়, আমার জন্য করবি না? আসুন, এটার জন্য তোর বউকে আমি চার থেকে পাঁচ ভরির একটা চেন বানিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি আসতেছি। আচ্ছা রাখি হুজুর।
আচ্ছা।
হুজুর তোমার জন্য এক চার পাঁচ ভরি চেন বানা দেবে কইছে, আর বাড়িও ওইটা দিয়ে দেবেন, ঘর ওইটা দেবেন তোমার। তুমি থাকো তাহলে, আমি একটু নরসিংদী আসি।
কি বলো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা, আমি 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 যাই।
ঠিক আছে তুমি যাও। কি বলে, চার পাঁচ ভরি? ও মা গো, আমি তো এই স্বর্ণ কখনো চোখে দেখি নাই। চার পাঁচ ভরি, কি একটা বুড়া বেটার কাছে বিয়ে করেছি। এই লোকটার সাথে যদি আমার আগে দেখা হইতো তাহলে তো আমি তাকে বিয়ে করে নিতে পারতাম, এখন তো সম্ভব না। আর আমার জামাই পরের চাকরি করে, আর তার নিজের সয় সম্পত্তি। ইস, আমার যে কেমন লাগতেছে। শেষ পথে এসে কি যে করলাম বুঝতেছি না। ইয়ে মানে হুজুর আপনি?
হ্যাঁ আমি আসতে হলো তোমাকে, আপনাকে কি অবস্থা, আছেন, ঘুমিয়েছেন কিনা সেগুলি দেখতে আসছি, খেয়েছেন কিনা।
না হুজুর, হঠাৎ করে চোখ লেগে গেছে তো তাই একটু ঘুম আসতেছিলাম। আপনি হঠাৎ করে এই রুমে?
আসলাম, আপনি তো আমার মেহমান তাই না? আমার কর্তব্য আপনাকে খেয়াল করা, সেবা করা, সেই কারণে আসলাম। আপনি তো বিরক্ত বোধ করছেন না?
না না।
দেখে আসলে আমার অ্যাসিস্ট্যান্ট কাসেম আপনাকে বিয়ে করেছে, খুব খুশির সংবাদ। তবে এটা আবার দুঃখের সংবাদ, কাসিমের সাথে আপনার বিয়ে হয়েছে, আপনি একজন সুন্দরী, এত এত একটা সুন্দরী, এমন ফিগার, আপনার বিয়ে হওয়ার কথা ছিল তো মানে ওই রকম রিচ পরিবার, বড় লোক, তো সেক্ষেত্রে হয়তো বুঝতে পেরেছি যে হয়তো আপনার কোনো কিছু দুর্বল ছিল বা আর্থিক সমস্যা ছিল, এই কারণে হয়তো বিয়েটা করেছে। যাক গে, সেগুলি বিষয় তো আমার জানার দরকার নেই, সেটার জন্য আমি আসছি। আপনার জন্য আমি একটা পাঁচ ভরি স্বর্ণ, মানে কাসিমকে আপনি বিয়ে করেছেন সেটার জন্য আপনাকে আমি গিফট করবো। এসে বলবো আমি অর্ডার দিয়েছি জুয়েলার্সে।
কি বলেন হুজুর, আপনি আমাকে এত দামি একটা হার কেন গিফট করবেন? আমি তো আপনার কাজের লোকের ওয়াইফ, তাই না?
আসলে না না, ওভাবে বলবেন না, ওভাবে বলবেন না, খুব খারাপ লাগে। কাজের লোক আর কিছু না, সবই আমার কাছে সমান। না কাসিমের আপনি বউ, আপনার পাঁচ ভরি তো এটা কিছুই না। আপনার বিয়েতে চিন্তা করলাম ধুমধারাক্কা করে আপনার বিয়েতে বিয়ে দেবো, আমি সেটাও বাজেট ধরেছি পঞ্চাশ লক্ষ টাকা।
কি বলেন স্যার, আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? পঞ্চাশ লক্ষ টাকা? উম, মানে
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, সেটা আপনার জন্য অনেক কিছু, কিন্তু আমার জন্য তো কিছু না। আমি একজন নেতা মানুষ, আর সয় সম্পত্তির টাকা, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি আমার অভাব নেই। এই যে এইরকমই তো আমার ছয়টা বাড়ি এখানে, আরো তো ঢাকা শহরে আরো অনেক বাড়ি আছে। তারপর ব্যাংক ব্যালেন্সে কত টাকা সেটা আমি নিজেও জানি না, টাকা জমতে থাকে প্রতিদিন। সেক্ষেত্রে আপনাকে মানে আপনার পিছনে আমি দুই পাঁচ কোটি টাকা খরচা করব, নাথিং, এটা কিছুই না। আর আপনি আপনি খারাপ লাগছে
না না, ঠিক আছে আমি
সেই কারণে আসলাম আপনাকে এই সম্বাদটা দিতে যে আপনি কি আমারটা গ্রহণ করবেন?
উম, কেন না স্যার, আমি অবশ্যই আপনারটা গ্রহণ করব, কারণ আমি এতগুলা টাকা বা এত বাড়ি গহনা আগে কখনো দেখিনি, সেই জন্য একটু মানে খারাপ লাগতেছিল।
আসলে কি জানেন, আপনার চোখ দেখে আমি কিছুটা আন্দাজ করতে পেরেছি, মানে মানে আপনার ভিতরে অনেক ভালোবাসা, কিন্তু প্রাপ্ত ভালোবাসা পাচ্ছেন না।
মানে কি বলেন স্যার?
আর সেই কারণে আমি আবার ফিরে আসলাম যে আপনাকে আমি কিছু গিফটও করি আর কিছু মনের কথা বলি। আপনি এই বাসায় থাকুন, কোনো অসুবিধা নেই। এই ঘরটা আমি আপনাকে সারা জীবনের জন্য দিয়ে দিলাম।
কি বলেন স্যার, এ, স- স- সত্যি বলতেছেন?
হ্যাঁ,
আহ, আপনি এই ঘরটা আমাকে সারা জীবনের জন্য দিয়ে দিবেন?
আপনি খুশি তো?
হ্যাঁ, আমি অনেক খুশি। উম, উম,
না, আপনি কিছু মনে করবেন না, আমি একটু আমি এই এইরকম মেয়েদের একটু ভক্ত, যেটা নাকি আপনার মতো চোখ, আপনার মতো ঠোঁট, এইরকম শরীর, আমি যেটার জন্য খুবই পাগল, সেটা আপনার ভিতরে আছে।
উম, উম।
আমি আমি শুধু আপনাকে সবসময় কাছে পেতে চাই। কেউ জানবে না, কাসিমও জানবে না। আপনি কাসিমের বউ হয়ে থাকবেন, শুধু আমার ভালোবাসা হয়ে থাকবেন। আপনি যা চান আমি সব দেব। আপনি রানী, রাতারাতি রানী করে দেবো আপনাকে।
ঠিক ঠিক আছে স্যার, আপনি যা বলবেন আমি তাই করব, সমস্যা নাই। আমি শুধু একটু রানী হতে চাই, আর কিছু না। আপনি যেটা বলবেন আমি সেটাই করব।
তাহলে কথা দিলাম, আমি আপনাকে আজকে থেকে রানী করে দিলাম। শুধু আমার কিছু পাওয়ার না, একটু আপনার মতো সুন্দরী রমণীর ভালোবাসা, এটা কি পাবো?
ঠিক আছে, হ্যাঁ স্যার, পাবেন না কেন, অবশ্যই পাবেন। কারণ যে নাকি আমার জন্য এতগুলো টাকা খরচ করতে পারে, এই ঘরটা আমাকে দিয়ে দিতে পারে, সে তো আমার জন্য অনেক কিছু করতে পারে, তাই আমি রাজি।
ঠিক তো?
হ্যাঁ
তাহলে আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসবো, আর দুজনের ভালোবাসা একত্র হলে আর কি, সবই তো আপনার।
ঠিক আছে,
হ্যাঁ, খালি আমি, খালি আমি আপনার হতে চাই।
ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে,
তুমি এত সুন্দর। তাহলে আমি আসি,
ঠিক আছে,
তোমার প্রতি আমার নজর আছে সর্বক্ষণ। হ্যাঁ, তুমি ভেবো না আমি নেই, আমি সব জায়গাতে আছি। হুম, আচ্ছা আসি।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ, কি খবর এলাকার? আমি ঢাকা থাকি, তোরা যদি এলাকার যদি নিয়ন্ত্রণ না করতে পারো, সব যদি আমার করতে হয়, তোরা কি কাজ করো? হ্যাঁ, তোদের কি জন্য রাখছি? আমার সবকিছু যদি দেখাশোনা করতে হয়, এই ঢাকা মিটিং, এই জন্য মিটিং, কত জায়গায় আমার বর্তমানে যে অবস্থা দেশে। হ্যাঁ, তোমাকে দিয়ে কিছু হবে না, না পারলে চলে যাও, আমি অন্য মানুষের ব্যবস্থা করি। হ্যাঁ রাখো, পরে কথা কই, আমার এক লোক আছে। হ্যাঁ কি খবর?
চাচা
হ্যাঁ বলো ভাতিজা,
অবস্থা দেশের ভালো না,
তোর মন খারাপ পা?
কি আর কম চাচা, সংসার অবস্থা ভালো।
হ্যাঁ কি হয়েছে?
কি ঠেলা গাড়ির লাইন চলতেছে কোন রকম, তাকে দেখি কয় সংসারে খুব অভাব।
তা তুমি তো আমার লাগে থাকতে পারো, আমার তো লোকজন লাগে।
চাচা আপনি তো জানেন না, মাটা মারা গেল, আর বাবাটা ওই যে পশ্চিম পাড়া আছে না চেয়ারম্যান, বাপে শুনছি সে বাড়িতে নাকি কাজ করতো।
হ্যাঁ ও পশ্চিম পাড়া। হ্যাঁ
কিন্তু কাজ করতে করতে জানেন চাচা, এক সময় বাপের নিখোঁজ হয়ে গেল গা, বাপের আর কোনো খোঁজ পেলাম না। কিন্তু ঘরে এনে হয়ে গেছিল সৎ মা।
এত কিছু হইয়া গেল।
কি যে যন্ত্রণার মধ্যে আছি, আমার পুরো সংসারটা একদম সারা করা হয়ে গেল। আমি কই যে যাই চাচা, কি করে মাথায় কিছু খেলে।
তোমার বাবা উত্তরখান্ড ওই যে চেয়ারম্যানের বাড়ি কাজ করতো না?
ও ও চাচা,
হ্যাঁ ও বাবা, ওদি আমার বিরোধী দল, ও খুব শয়তান, ওর জন্য ওই এলাকায় কোনো মানুষ ভালো থাকতে পারে না।
চাচা চোখের দিকে মনে করেন আমার বাবা।
থাক, মন খারাপ করো না, আমি তোমার একটা বুদ্ধি দেবো, মানে বিহিত এটা করতেই হবে।
ও চাচা, চাচা আপনার দিকে না তো ধরি চাচা, আপনি যেমন খাইকা আমারে কান্দা ফেলে কইরা দেন।
তুমি চিন্তা করো না, তোমার চাচা আছে, এখনো মরি নাই বেড়া, এখনো চাচা মরে নাই।
আপনি আসেন দেখে একটু বড় মুখ কইরা আপনার কাছে আছি। জানেন চাচা, জেনে জেনে গেছি সবাই আমার দূর দূর করে তাড়াই গেছে, কেউ আমার ভালো একটা পরামর্শ দেয় নাই।
আপনার কাছে নাইলাম না চাচা, হ্যাঁ মনে হইলো আমি একটু মাথা গোজার ঠাই পাইলাম।
এই চাচা আছে তোমাদের পাশে, আমি গরিবের বন্ধু, বড় লোকের শত্রু। যারা এই সমাজটাকে নষ্ট করে, মানুষকে হক মারিয়ে খায়, ওদেরকে আমি ধ্বংস করে দেব।
চাচা, একটা প্রশ্ন করতে পারে,
বলো,
মানুষ কেন এরকম করে? গরিবদের উপরে মানুষ কেন নির্যাতন করে?
তোমার মার খবর কি? তোমার মা ওই বাড়িতে কাজ করতো না?
মনে করেন যে আমার মায়ও তারপরে এর কথা বলে কিসের সে কি হয়ে গেল চাচা, কিছুই বুঝি না চাচা, কিছু একটা করেন চাচা।
ভাতিজা, আমি আছি, চিন্তা করো না, আমি তোমাদের পাশে আছি ছায়ার মতো। তাতে কি হয়েছে, তোমাদের পরিবারের প্রতি আমার একটা দায়িত্ব আছে, আমার একটা কর্তব্য আছে।
চাচা আপনার প্রতি অতটুকু ভালোবাসা বিশ্বাস আছে দেখা আমি আবার আপনার কাছে আইছি।
তাই ভাতিজা, আমার ওই পাড়ায় একটা দরবার আছে, ওইটা একটু এমার্জেন্সি যাইতে হবে, তুমি চিন্তা করো না। তোমারটা আমি ওরা একটা ভালো মতন দেখতে আসি, আমার উপরে ভার দাও, তোমার ব্যাপারটা আমি দেখতে আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
তাই তুমি যাও, ভালো থেকো, শরীরের প্রতি যত্ন নিও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কি লেগে ডাকছো কও?
হয়েছে কি, তুমি তো বলছিলা যে আমারে বিয়ে করবা, তাই এখন কি করলা সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, এখন
আমি তো প্রেগনেন্ট।
কি প্রেগনেন্ট হয়ে গেছো?
হ্যাঁ,
এইগুলি খেয়াল রাখতে পারো না? এখন প্রেগনেন্ট মানায়? হ্যাঁ, আমি তো তোমার বিয়ে করি নাই, বিয়া যখন করুম তারপর বাল বাচ্চা আইব। এখনই যদি বিয়ার আগে এইগুলি নাও, আমি সমাজে কেমনে মুখ দেখামো?
দোষটা আমার না, দোষটা তোমার। আমি তোমার কতবার বলছি যে এখন আমার কাছে আইসো না, এখন আমার কাছে আইসো না, যখন বিয়ে হইব তখন আইসো না। তুমি তো আমার কথা শুনলা না, তুমি তো আইসা ঘুমের মতো জড়াইয়া ধরো, এখন জড়াইয়া ধরছো না, ভালো করে ধরছো।
আর দৌড়ছি ভালো কথা, তোমার কি এই মাথার মধ্যে বুদ্ধি যদি নাই যে এই যে জোয়াইছি দৌড়ছি ঠিকই, ওইগুলি শেষ করার এবছর টেবছরের ব্যবস্থা করে নাই, এই পিল টিল খাইতে পারো নাই?
এই তুমি এগুলি কি কইতাছো? আমি এবার শুন করবো মানে? দেখো উল্টাপাল্টা কথা বলবা না। তুমি আমারে বলছো বিয়ে করবা, তুমি আমার বিয়ে করবা, আর যদি বিয়ে না করো তাহলে কিন্তু আমি কাশেমের কাছে চলে যাবো।
কাসেম তোমার জামাই?
হ্যাঁ,
হায় রে কাসেম, কাসেম যে কবে মাটির থেকে ওইটা উপরে গেছে গা, এটা তুমি খবর রাখো? হ্যাঁ, ওরে ওরে তো আমি কবি মাইরা ফেলাইছি, মাইরা বস্তার মধ্যে ঢুকাইয়া ওই যমুনা নদীর উপরের থেকে ফালাইছি। পত্রিকায় পড়ো নাই, লাশ পাওয়া গেছে, মুখের কোনো চেহারা নাই, কিছু বোঝা যায়নি, ওইটি তো তোমার জামাই।
তুমি এটা কি করছো? তুমি কাশিমকে মাইরা ফেলাইছো?
হ্যাঁ হ্যাঁ, তোমার না।
তোকে আমি পাওয়াম, তোরে জন্মের পাওয়ানো পাম। আমার বাবা কি দোষ করেছিল, কি অন্যায় করেছিল? আর তুমি, তুমি আমার সৎ মা। ছি, আমার ঘৃণা লাগে। তুমি আমার সৎ মা, কি করে পারলা? সামান্য সামান্য একজনকে পাওয়ার জন্য তুমি আমার বাবাকে অপরানোর দায়িত্ব নেই। আমি আগে সন্দেহ করছিলাম আমার বাবা একটা নিরীহ লোক, ভালো লোক ছিল।
সেই লোকটাকে তুমি এইরকম ভাবে খাইয়া দিলা, একটা ফটো বুক কাটলো না। হ্যাঁ, আর তুমি একটা কথা বললা না, শুধু এই লোকটার কাছে পাওয়ার লাইগা তোমার স্বার্থ বুঝলা, আর নিজের আপন স্বামীরে অন্যের হাতে তুলে দিলা শেষ করে দেওয়ার জন্য। আমি আমি তোমার ছাড়বো না। আমি আগে টের পাইছিলাম, আমি তোমার পুলিশে দেবো। হ্যালো
সাগর, এই কাজটা করিস না।
কাসিম ভাই, চেয়ারম্যান বাড়িতে চলে আসেন, এখন চলে আসেন। আমি তোমাদের দুজনকে পুলিশে দেবো।
সাগর, সাগর তুই এই কাজটা করিস না বাবা, যা হইছে সব ভুইলা যা তুই।
একটা কথাও বলবো না, তোমার ওই মুখে আমার নাম উচ্চারণ করবা না।
আমি দশ লাখ টাকা দেই তোমারে, ঠিক আছে?
তুমি একটা কথাও বলবি না। তুই আমার বাবার খুনি, তুই আমার বাবার খুনি।
এই কি হয়েছে? কি কি?
এই যে, এই যে স্যার, এই যে স্যার, আপনার না বলছিলাম যে আমার বাবা একজনের বাসায় কাজ করতো, চেয়ারম্যানের বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে সেই চেয়ারম্যান, অত্যাচারী চেয়ারম্যান, আর সাথে আমার মা জড়িত আছে। আমার মা না, সৎ মা, মা বলতে আমার ঘৃণা লাগে। এই যে, এই যে আমার বাবার খুনি। ধরেন
এই তোমার এর পেজটা তো খুব চিনা চিনা মনে হচ্ছে। এই এই পর্যন্ত কয়টা খুন করছো? তোমার তো মনে হয় আরো মামলা তোমার নামে তো আছে, সেটা তো আমি জানি।
স্যার, স্যার ওদেরকে এমন ভাবে শিক্ষা দেবেন যাতে আমার বাবার মতো যারা নিরীহ লোক এই শয়তানের বাসায় কাজ করতে এসে আত্মসাৎ হয়েছে, ওদেরকে এমন শিক্ষা দেবেন স্যার।
হ্যাঁ, তুমি তুমি শান্ত হও, আমরা তো আছি। এর এমন শিক্ষা দেব, কারণ এরা আমরা খুঁজছি। এ তো পালাতো, এ আগে দাড়ি ছিল না, এখন দাড়ি নিয়ে তার রূপ চেঞ্জ করছে। এই তোর নামও চেঞ্জ করছিস নাকি? তোর নাম হ্যাঁ জিন্টু না? জিন্টু, এখন নাকি পিন্টু।
আচ্ছা শাকিল উদ্দিন পিন্টু।
এই তোর নাম তো মেইন নাম তো জিন্টু, তুই এইটুক দুই নম্বরই করছস মানুষকে খুন করার জন্য না?
হ্যাঁ
এই তুমি আমাদেরকে ভরসা রাখো, এমন শাস্তি দেব তোর নাম আর পরিবর্তন হবে না, তুইও পরিবর্তন হবি না, সারা জীবন জেলে থেকে তুই মরবি।
স্যার,
স্যার নিয়ে যান, স্যার নিয়ে যান, স্যার
স্যার আমার একটু আলাদা কথা শুনুন, আপনার লগে কথা কই, আলাদা একটু কথা কই।
হ্যাঁ কমসে কি কি কই চল, আলাদা কথা খুনি বদমাইশ, চল চল।
যান স্যার, নিয়ে যান। এই যে স্যার একটা
বাবা শুন, আমি তো তোর বাবারে খুন করি নাই,
হাত ছাইড়া দাও।
তুই আমারে পুলিশে দিস না বাজান।
তুমি আমারে ওই মুখে বাবা কয়ে ডাকবা না, তুমি আমার মা না, সৎ মা কখনো মা হইতে পারে না। আমি তোমারে পরে দেখে নিতেছি, পরে দেখে নিতেছি।
সাগর।